প্রিয় ভাই ব্রাদার, আজকে আপনাদেরকে জানাবো 2025 সালের ফ্লুসি ক্লিক ডেটটা কবে এবং আপনি যে 2024 সালে যারা কাগজপত্র জমা দিচ্ছেন, যারা দের নলস্তা এখনও ওঠে নাই, তাদের নলস্তা উঠবে কিনা এই বিষয়ে কিছু তথ্য আজকে আপনাদের মাঝে উপস্থাপন করব। এবং 2025 সালে কত হাজার কর্মী নেবে নন সিজনালে এবং কত হাজার কর্মী নেবে সিজনালে, সকল বিষয় আজকে আপনাদের মাঝে তুলে ধরব। আমি মোহাম্মদ মেহেদী হাসান, আসসালামু আলাইকুম। Bepari Mehedi Official চ্যানেলে আপনাকে স্বাগতম। তো দর্শক, বিষয়গুলো হচ্ছে কি, প্রথমে যে কথাটা বলবো এটা হচ্ছে আপনার 24 সালে যারা নলস্তা জমা দিচ্ছে তাদের বিষয়ে। মানে ভাই, সত্য তিতা হলো সত্য, ঠিক আছে, এই সত্যর ভিতরে কোনো মানে ভেজাল থাকে না। বিষয়টা হচ্ছে কি, যাদের নলস্তা এখনও ওঠে নাই, যারা এখনও আশায় আছেন বা অনেক ভাই বেড়াদার আত্মীয় স্বজনের মাধ্যমে জমা দিয়েছেন বা কোনো দালালের মাধ্যমে ইটালিতে কাগজ জমা দিয়েছেন, ঠিক আছে, আর কেউ কেউ আছে টাকাও রিটার্ন চাইতেছেন, এতদিন হয়ে গেছে কোনো নলস্তা ওঠে না। দালাল কি বলতেছে যে আর কিছুদিন অপেক্ষা করেন, ঠিক আছে, আর কিছু এই বছরটা কি শেষ হয়ে গেছে নাকি। তো একটা বিষয় হচ্ছে কি ভাই, মানে আপনাদেরকে একটা কথা বলি, যাদের নলস্তা এখনো ওঠে নাই, আমি বলবো না যে তাদের নলস্তা আর উঠবে না, কিন্তু ভাই নলস্তা এখন মনে করেন যে ভাই সেপ্টেম্বর মাস কিছুদিন পর শেষ হয়ে যাব, ঠিক আছে, টুকটাক সামথিং কিছু 2024 সালে যারা কাগজ জমা দিয়েছেন তাদের নলস্তা উঠবে টুকটাক, সম্ভবত টুকটাক কিছু নলস্তা উঠতে পারে, কিন্তু আর মনে করেন যে অহরহ নলস্তা ওঠার আর কোনো সুযোগ নেই। যদি আপনি সেই ধরনের ভাগ্যবান হয়ে থাকেন তাহলে আপনার নলস্তা উঠতে পারে, তবে এছাড়া আপনার নলস্তা ওঠার কোনো সিস্টেমই নাই। আমি কিন্তু প্রতিনিয়ত এইসব ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও টপিকগুলো আপনাদের মাঝে তুলে ধরি। যদি আপনাদের একটু হলে আমার ভিডিও ভালো লেগে থাকে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো সেকেন্ড যে টপিকটা হচ্ছে 2025 সালের যে ফ্লুসি ক্লিক ডেট, এটা কবে? হ্যাঁ দর্শক, 2025 সালের ফ্লুসি ক্লিক ডেটটা হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাসের 5 তারিখে এবং 7 তারিখে হচ্ছে নন সিজনাল এবং 12 তারিখে হচ্ছে মানে সিজনাল যেটা ওটা। তবে হ্যাঁ, যদি আপনার ডেট ঘুরে, একটা কথা আছে, অনেক সময় কিন্তু ফ্লুসি ডেট দেওয়ার পরও কিন্তু ডেটটা ঘুরে, ঠিক আছে। তো এই ডেটটা ঘোরার কারণে সর্বোচ্চ আপনার দেখা যাচ্ছে মার্চ মাসের প্রথম দিক দিয়ে ঘুরতে পারে, কিন্তু এছাড়া ঘোরার কোনো চান্স নেই। এই ফেব্রুয়ারি মাসে আপনার ফ্লুসি ক্লিক ডেটটা থাকবে, ঠিক আছে। আর আরেকটা যে বিষয়টার কথা বলছিলাম যে আপনার কত হাজার লোক নিবে 2025 সালে, ঠিক আছে, সিজনাল এবং নন সিজনালে, ঠিক আছে, সেই বিষয়টা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা স্ক্রিনটা ফলো করেন, আমি আপনাদেরকে স্ক্রিনটাতে দেখাচ্ছি। For the first time in history the Italian government announce, ঠিক আছে, ডেস্কটপ ফ্লোসি প্রোগ্রাম কোটা মানে 3 years at the same time, মানে এটা তাদের ফার্স্ট টাইম হিস্টোরি হচ্ছে কি জানেন, আমি শর্টকাটে আপনাদেরকে দেখাই যাতে ভিডিওটা লং না হয়। The ministry of the interior Italy has set aside the quota for 2025 1,65,000, ঠিক আছে, 1,65,000 লোক তারা নিবে 2025 সালে, ঠিক আছে। ফর সিজনাল ওয়ার্কার্স নিবে, মানে সিজনাল ওয়ার্কার্স নিবে 93,550 জন, ঠিক আছে। আর ঠিক আছে নন সিজনাল ওই টাইপের আপনার লোক নেবে 70,720 জন, ঠিক আছে। তো এখন বিষয়টা হচ্ছে তাদের গভর্নমেন্ট যেই বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরছে। আপনারা ইতিমধ্যে কিন্তু জেনে গেলেন যে তারা কত হাজার লোক নেবে, 1,65,000 লোক নেবে। তো দর্শক, আপনারা যারা এখনও কাগজ জমা দেন নাই 2025 সালের জন্য অপেক্ষা করেন, বা যাদের কাগজ বের হয় নাই 2025 সালটা একটু দেখেন কি হয়, আল্লাহ ভরসা। সবাই সবার জন্য দোয়া করবেন যাতে ভালো কিছু হয়। তবে হ্যাঁ, আপনি ভালো লোকের মাধ্যমে কাগজ জমা দেওয়ার চেষ্টা করবেন। বুংবাং 420 কোয়ালিটির লোকের মাধ্যমে জমা দিলে বা সে আপনার কাগজ তো জমা দিবই না, কয়েকদিন পর দেখবেন কি আপনার একটা বুংবাং নৌলস্তা আপনার হাতে ধরায় দিছে, ঠিক আছে। এই বিষয়টা কিন্তু খেয়ালে রাখবেন, কারণ ইটালির বিষয়টা এরকমই হয়। টাকা আপনার টাকা আসতে সে তার ব্যাংকে থুয়ে দিছে, সে কোনো জমাই দেয়নি। পরে কি করে 2 মাস 4 মাস পরে আপনার একটা নৌলস্তা দিয়ে কয় এই যে আপনার নৌলস্তা বেরিয়েছে, তারপর কি হয় বুংবাং নৌলস্তা, এটা ডুপ্লিকেট নৌলস্তা, এটা কিন্তু এভেলেবেল হচ্ছে ইটালির ক্ষেত্রে, এটা এভেলেবেল হচ্ছে। মানে আপনি যে আপনার আপনজন দিয়ে করাবেন সেখানে ওই ঝামেলাটা হয়ে যায়। কীভাবে হয়ে যায়? আপনার আপনজন তো সে তার নিজের কাজ করে না, সে আবার একটা দালাল ধরে, আর ওই দালালে এই কাহিনীগুলা করে, ঠিক আছে। তো বিষয়টা এরকম হয়ে যায়। তো সবাই সাবধান, কেয়ারফুল। অবশ্যই কিন্তু টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে এবং মানুষ নির্বাচনের ক্ষেত্রে, মানে কার মাধ্যমে যাবেন সেই ক্ষেত্রে আপনি সচেতন হবেন, তাহলে অবশ্যই আশা করি আপনি ইটালির মাটিতে পাড়া দিতে পারবেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।